দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর তথা বালুরঘাট খিদিরপুরের গুড শেফার্ড ইংলিশ মিডিয়াম স্কুলের পরিচালনায় ও ব্যবস্থাপনায় মঙ্গলবার দুপুরে বালুরঘাট শহর সহ শহরের পার্শ্ববর্তী এলাকায় প্রভু যিশু যে বিশ্বের প্রতিটি মানুষকে ভালোবাসা, প্রেম ও মুক্তির যে আনন্দ দিয়েছিলেন, সেই আদর্শকে সামনে রেখে স্কুলের ছাত্রছাত্রীরা গান, নাচ ও পথনাটকের মাধ্যমে তুলে ধরে পথ চলতি সাধারণ মানুষকে প্রাক বড়দিনের শুভেচ্ছা জানালেন গুড শেফার্ড ইংলিশ মিডিয়াম স্কুলের ম্যানেজার তথা কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার দেবাশিস মান্না। পাশাপাশি এদিন ওই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ও কলাকুশলী বলদের উপস্থিত ছিল যথেষ্ট লক্ষণীয়। ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বালুরঘাট শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা।
सर, आपको आप जानते हैं, मतलब यहाँ?
हाँ, जानते हैं।
क्या करते हैं?
उनको जॉब करते हैं वो रानीगंज आसनसोल में, लोहा का काम है।
यहाँ क्या देख रहे हैं आप, क्यों आया हुआ है ये सेंट्रल फोर्स ईडी?
ये चीज़ समझ में नहीं आ रहा है। अचानक सुबह में सब ईडी आए हैं उनके घर में।
रेड किए हैं?
रेड किए हैं।
क्या लगता है, किस लिए रेड किए हैं?
बोल रहे हैं कुछ पैसा का ये है, ये है, वही।
धोखाधड़ी का कोई मामला है ना?
वही तो बोल रहे थे ये लोग, मगर ऐसा तो लगता नहीं है, बहुत शरीफ अंकल है।
अच्छा, कितना उम्र होगा उनका?
उनका उम्र कम से कम 60 अबव है।
60 अबव है। क्या लगता है, पैसा का कुछ मामला है?
हाँ, वही सुनने में आ रहा है अभी। सुबह निकले, घर से निकले तो वही खड़े थे, चार ऑफिसर खड़े थे, तो लोग पूछ के गए थे।
जी, आपका नाम?
मेरा नाम सुमित रॉय।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, North Lake Road, Purulia.